শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের পরীক্ষা হয়ে গেল। আশা করি আল্লাহ তাআলার রহমতে তোমাদের ভালো পরীক্ষা হয়েছে, কারণ প্রশ্নটা বেশ ভালো সহজ ছিল আজকের তোমাদের পরীক্ষার প্রশ্নটি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা আজকে পরীক্ষা দিয়ে এসেছো। তোমাদের কোশ্চেনটা একটু সলভ করে দেওয়ার প্রয়োজন ছিল, তাই সেই প্রয়োজনীয়তা থেকেই মোটামুটি লাইফে আসা।
প্রিয় শিক্ষার্থীরা, তোমরা আজকে
তোমাদের পরীক্ষা আশা করি আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, কারণ প্রশ্নটি সহজ ছিল, কমন আনকমনের মধ্যে ছিল, তবে প্রশ্নটা সহজ ছিল, এর জন্য আশা করি তোমাদের পরীক্ষা ভালো হওয়ার কথা। আচ্ছা, তোমরা মোটামুটি অনেকেই কানেক্টেড হয়েছো, thank you. তো আমি আলোচনা শুরু করব, বা তোমরা কে কি লিখেছো একটু তোমাদেরকে সে ব্যাপারে বলে দেব যে কিভাবে তোমরা লিখেছো, তোমাদের কনফিউশন গুলোকে কাটানোর জন্য। Thank you, অনেকেই এসেছো। তো দেখো, তোমাদের খুবই অদ্ভুতভাবে এবছরের প্যাসেজটা কমন বেঁধে গেছে, মানে এবছর যে প্যাসেজটা সেটা আনকমন দেয়নি, তোমার এটা কমনের ভিতর দিয়েছে। বিগত একটি তোমার হচ্ছে পরীক্ষা এসেছিল, এটা অনার্স পরীক্ষা এসেছিল, তো সেই রকম একটা প্যাসেজ তোমাদেরকে দিয়েছে। প্রথমত দেখো, তোমাদের প্রশ্ন ছিল হচ্ছে প্যাসেজ ফ্রিডম ফাইটার্স, মানে মুক্তিযোদ্ধাদের সম্পর্কে যে আমাদের প্রশ্নগুলো ছিল সেই প্রশ্নগুলো তোমরা নিশ্চয়ই আনসার করেছো। তো উত্তরগুলো সবাই একটু দেখে নাও, বা তোমরা বুঝে নাও কে কিভাবে লিখেছো। খুবই সহজ প্রশ্ন ছিল। প্রশ্নগুলোর উত্তর যদি তোমার মনে করো প্যাসেজ থেকে দেখে দেখে লেখো, তাতেও মোটামুটি হয়ে যায়, এরকম মোটামুটি প্রশ্ন ছিল বা প্রশ্নের উত্তরগুলো ছিল। তো প্রথমে প্রশ্নটা করেছিল কি বলো, যে এ নম্বরের প্রশ্নের উত্তরের কথা আগে বলি, যে why are the freedom fighters honoured in all times, মুক্তিযোদ্ধাদের কেন সবসময় সম্মান করা হয়? তো এটার উত্তর প্যাসেজের প্রথম লাইনেই আছে, আমি প্রথম লাইনটা এখানে তুলেছি। দেখো, freedom fighter is honoured in all lands and all times because he fights for a noble cause which is the freedom of the motherland. সেটা হচ্ছে তোমার দেখো প্যাসেজের প্রথম লাইনটা, এই যে তোমার প্রথম লাইনের উত্তরটা তোমরা এখান থেকে স্ক্রিনশট নিতে পারো যে কোথা থেকে কি লিখেছো সেটা মিলিয়ে নেওয়ার জন্য হয়েছে কিনা বা তোমাদের কোনো সমস্যা হয়েছে কিনা।
আচ্ছা, তো এখানে দেখো এই প্রথম লাইনে হচ্ছে প্রথম এক দাগের উত্তর, তারপর মাঝখানে এই লাইনটা লিখলে দুই দাগের উত্তর হয়ে যায়, এই লাইনটা লিখলে তিন দাগের উত্তর হয়ে যায়, আর এই লাইনটা লিখলে চার দাগের উত্তরটা হয়ে যায়। আমার উত্তর ব্যাখ্যা দেওয়ার দরকার নেই, তোমরা যেহেতু প্রশ্নটার সলিউশন করবা, তো সেক্ষেত্রে তোমরা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। মূলত এই কারণে লাইভে আসা। তো চারটা প্রশ্ন এখানে রয়েছে, চারটা প্রশ্নের উত্তর এটা তোমাদের বোল্ড করা আছে, তোমরা বোল্ড করে আছে, এটা তোমরা স্ক্রিনশট দিয়ে নিতে পারো। গেল। এরপরে তোমাদের দিয়েছে হচ্ছে ওয়ার্ড মিনিং। দেখো ওয়ার্ড মিনিং কে কি লিখেছো, হয়েছে কিনা। এটা হচ্ছে তোমার ওয়ার্ড মিনিং এর আনসার, তোমরা সলিউশনটা স্ক্রিনশট দিয়ে নিতে পারো। প্রথমে ফাইটার, ফাইটার মানে যোদ্ধা, যোদ্ধা মানে ওয়ারিয়র। তারপরে হচ্ছে রেজাল্ট, রেজাল্টের ওয়ার্ড মিনিং লেখা যায় কনসিকুয়েন্স অথবা ইফেক্ট। দেখো বাক্য রচনা আমি করেছি ডান পাশে, তোমরা এই বাক্য রচনাগুলো দেখতে পারো, বা এর কাছাকাছি তোমাদের যদি কোনো বাক্য রচনা থাকে সেটা তোমরা যারা লিখেছো নিশ্চয়ই নম্বর পাবে, অসুবিধা নেই। আচ্ছা, রনি ভাই বলেছো fighter who fights, result meaning the outcome of consequence of an. হ্যাঁ ঠিক আছে, হয়েছে তোমার সবই রনি ভাই, ঠিক আছে, তোমার উত্তর সবই হয়েছে। তো কি বলেছে এরপরে দেখো যে রেজাল্ট, আউটকাম, কনসিকুয়েন্স বা ইফেক্ট, তারপর হচ্ছে তোমার ফ্রিডম হচ্ছে লিবার্টি, ইন্ডিপেন্ডেন্স, যে কোনো একটা লেখা যায়। হ্যাঁ হবে রনি, তোমার খুব সুন্দর উত্তর হয়েছে, ঠিক আছে। আচ্ছা, তারপরে হচ্ছে আফরাজ সালাম দিয়েছো, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তারপরে ফ্রিডম, ফরেন হচ্ছে বিদেশ বা অ্যাব্রোড, তো ওভারসিজও বলা যায়। He works in a foreign country, সে একটি বিদেশে, বিদেশ মানে বৈদেশে বা ফরেন কান্ট্রিতে কাজ করে। নোবেল থেকে বলা যায় great, Mister X is a noble person, noble man. Sacrifice, lay down বা আত্মত্যাগ করা, ঠিক আছে। তো এই হচ্ছে তোমরা স্ক্রিনশটটা দেখে নিতে পারো বা তোমরা মিলিয়ে নিতে পারো। তারপরে গ্রামারটা একটু দেখো সবাই। গ্রামারের উত্তরটা প্রথমে কি বলেছে, প্রথমে হচ্ছে তোমার গিভেন ওয়ার্ড, চেঞ্জ ওয়ার্ডস বা চেঞ্জিং ওয়ার্ডস। পিওর এর ভার্ব হচ্ছে তোমার পিউরিফাই, যেমন we should purify water before drinking, আমাদের পানি পান করার পূর্বে তোমার পানিটাকে পিউরিফাই করে নেওয়া উচিত। আচ্ছা, তারপরে হচ্ছে তোমার এক্সামিন, এক্সামিনের নাউন হচ্ছে এক্সামিনেশন, পরীক্ষা। He will sit for examination, সে পরীক্ষা দিবে। সিস্টেমের অ্যাডভার্ব বলতে পারো systematically, he answered systematically. Result achieve, না রেজাল্ট অ্যাচিভ দিলে হবে না। আচ্ছা, তারপরে হচ্ছে দেখো তোমার মেমোরি, মেমোরির হচ্ছে adjective memorable. 21st is a memorable day in our life. তাহলে এগুলো দেখো তোমরা মিলিয়ে নিতে পারো, বা যাদের সমস্যা আছে তোমরা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। যেহেতু আজকে আলোচনা বা ব্যাখ্যা করার দিন না, জাস্ট উত্তরগুলো দেখাই দেওয়ার দিন, তোমাদের হয়েছে কিনা।
শূন্যস্থানটা মিলিয়ে নাও। শূন্যস্থানটায় তোমাদের যদি কোনো অল্টারনেটিভ উত্তর কেউ লিখে থাকো, সেই অল্টারনেটিভ উত্তর আমার কাছে বলতে পারো, আমি বলতে পারি তোমাদের হয়েছে কিনা। বেশি সময় লাইভ হবে না, জাস্ট দেখানোই, ব্যাখ্যার দিন তো আজকে না। দেখো ওয়ার্ড মিন তোমার শূন্যস্থানগুলো খুবই সহজ দিয়েছিল। প্রথম বাক্যটিতে বলেছে ড্যাশ I was ইল, যেহেতু আমি অসুস্থ ছিলাম সেহেতু আমি কলেজে যেতে পারিনি। তো যেহেতু মানে হচ্ছে সিন্স অথবা অ্যাজ, তো সিন্স অথবা অ্যাজ I was ইল, যেহেতু আমি অসুস্থ ছিলাম, I could not go to college, আমি কলেজে যেতে পারিনি। I have never seen such a man, আমি এমন লোককে কখনোই দেখিনি। নাইদার হাসান নর, নাইদার থাকলে নর বসে, তো nor his brother came yesterday, না তো হাসান না তো তার ভাই গতকালকে এসেছিল। Do not run into debt, এটা একটা ফ্রেজ, রান ইনটু মানে হচ্ছে তোমার এই করা। Because দিয়েছে সোহেল মিয়া, because হয় না, because এখানে হবে না, এখানে সিন্স অথবা অ্যাজ ছাড়া আর কিছুই বসবে না, এখানে সিন্স অথবা অ্যাজ বসবে। এ নম্বরে because হবে না, বিকজটা হচ্ছে তোমার মাঝখানে বসতে পারে, because বাক্যের প্রথমে বসতে পারে না। দেখো এখানে সিন্স মানে হচ্ছে যেহেতু অথবা অ্যাজ মানে যেহেতু, আর এই কমা শব্দের তো সেহেতু। এটা পাংচুয়েশন মার্কসের নিয়ম পড়ানোর সময় তোমাদেরকে বলেছিলাম, বাক্যের প্রথমে যদি কানেক্টর বসে তাহলে মাঝখানে কমা ইউজ করতে হয়। সো সিন্স অথবা অ্যাজ মানে যেহেতু, আর কমা শব্দের তো সেহেতু। Since I was ill I could not go to college, যেহেতু আমি অসুস্থ ছিলাম সেহেতু আমি কলেজে যেতে পারিনি। আচ্ছা, তারপরে I have never seen, আমি কখনো দেখিনি, সাচ এ ম্যান, আমি এমন লোক কখনোই দেখিনি। তো এখানে সাচ ছাড়া অন্য কোনো ওয়ার্ড বসবে না, সাচ ছাড়া কোনো ওয়ার্ড এখানে অ্যাপ্রোপ্রিয়েট হবে না। তারপরে হচ্ছে কি ডি নম্বরটা মিস দিয়েছো, D number do not run miss, না মিস হবে না। When I was ill I could not go to school, হ্যাঁ হোয়েন দিলে অবশ্য হতে পারে। রাবেয়া বসরি ডু দিয়েছো, না ডু দিয়ে ডু হবে না। হোয়েন দিয়েছো, হোয়েন দিলে নম্বর দেওয়া যেতে পারে, কিন্তু ডু তোমার হচ্ছে তোমার হোয়েন দেওয়া যেতে পারে, হোয়েন দিলে হতে নম্বর দিলেও দিতে পারে আর কি, হোয়েন দিলে।
আচ্ছা, তো দেখো কি বলছো, আর টু, হ্যাঁ টু দিলে হবে না, টু দিলে হবে না, ডি নম্বর টু দিলে হবে না। আর নাম্বার when হবে, এ নম্বরে হোয়েন হতে পারে, হোয়েন দিলে নম্বর তোমাকে দেওয়া যেতে পারে। আচ্ছা, তারপরে কি আছে যে রওনক জাহান, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। স্যার আমাদের সেকেন্ড ইয়ারের সিনোনিম অ্যান্টোনিম নিয়ে আলোচনা করলে ভালো হয়। ধারাবাহিকভাবে রওনক হবে, আপাতত আমরা হচ্ছে চেঞ্জিং ওয়ার্ডে আছি, চেঞ্জিং ওয়ার্ড শেষ হলে আমরা সিনোনিম অ্যান্টোনিম শুরু করবো ইনশাআল্লাহ। আচ্ছা, thank you. তো দেখো এরপরে কি বলছে যে আচ্ছা ঠিক আছে, নাদিয়া কি কথা বলেছে, উত্তরটা তো বললাম। If I was ইল, না ইফ হবে না এখানে, তোমার এর আগে তোমার সিন্স অথবা অ্যাজ বাদে আর কিছুই হবে না। হোয়েন দিলে দেয়া যেতে পারে, তবে সেটা কাছাকাছি হয়, নম্বর সালে নাও দিতে পারেন, অ্যাজ the teacher wishes. আচ্ছা, সি নম্বর কি বলেছে? সি নম্বর বলেছে দেখো তোমার গটের জন্য V3 বসে, ট্রান্সলেট থেকে ট্রান্সলেটেড, সবাই একটু মিলে নাও। দো হবে না, দো হবে না। আচ্ছা, তো দেখো I got the paragraph, translate থেকে ট্রান্সলেটেড, গটের জন্য গেট গট গেটিং এর জন্য V3 বসে, তাই ট্রান্সলেট থেকে ট্রান্সলেটেড। আচ্ছা, তারপর বি নম্বরে সেইড that, দেখো দ্যাট যদি বাম পাশে থাকে পাস্ট টেন্স, ডান পাশে উড প্লাস V1 বসে, তাহলে উড গো। দ্যাটের বাম পাশে পাস্ট টেন্স থাকলে ডান পাশে উড প্লাস V1। C নম্বরে বাবুল জাস্ট ড্রিঙ্ক, জাস্ট থাকার কারণে এটা present perfect tense, Babul has just drunk a cup of tea. আচ্ছা, the bridge constructed long ago has collapsed. সবাই উত্তরগুলো একটু দেখো মিলিয়ে, দাগ নম্বর বলে বইলো তাহলে আমার সুবিধা হয়, নাহলে তোমাদের উত্তরটা বলতে সুবিধা হয় না। Will go দিয়েছো, will go হবে না, উড গো হবে। এগুলো কি ডিগ্রি প্রশ্ন? হ্যাঁ, এটা ডিগ্রি আজকের পরীক্ষার প্রশ্ন সুলতানা, প্রশ্ন সমাধান করছি। আচ্ছা গেল, তাহলে এ হচ্ছে তোমার আশা করি রাইট ফর্ম অফ ভার্বসের উত্তরটা নিয়েছো লিখে। আচ্ছা, ট্রান্সলেটেড রনি ঠিক বলেছে, ওয়াজ গোয়িং, আচ্ছা দুইটা ভুল গেছে না, ঠিক আছে। ওয়াজ কনস্ট্রাক্টেড হবে না, না ওয়াজ কনস্ট্রাক্টেড হবে না, শুধু কনস্ট্রাক্টেড হবে। 5 নম্বর, রাইট ডাউন the synonym, তোমাকে অ্যান্টোনিম দেয়নি এবার, শুধু সিনোনিম দিয়েছে। দেখো চারটা সিনোনিম দিয়েছে, তোমরা যদি কেউ লিখে থাকো সেটা উত্তর দেখে নিতে পারো। Lazy, idle, my friend is an idle man. Destroy মানে ধ্বংস করা, তাহলে ডেমোলিশ মানে ধ্বংস করা। Corruption demolishes a country's development. Sufficient বলতে পারো এনাফ, পলিউশন বলতে পারো কন্টামিনেশন।
ঠিক আছে, তাই হচ্ছে তোমার সিনোনিমের উত্তরটা, সবাই স্ক্রিনশট দিয়ে নিতে পারো। তারপর ফ্রেমিং ডব্লিউএইচ কোশ্চেন, দেখো আমি তোমাদেরকে বিকল্প উত্তর লিখেছি, তোমরা কে কোন ভাবে লিখেছো তোমরা এটা স্ক্রিনশট দিয়ে নিতে পারো এবং মিলিয়ে নিতে পারো কার কিভাবে লিখেছো। আচ্ছা, will go হবে না, সিনথিয়া শাপলা বলেছো will go হবে না। যেভাবে উত্তর রাইট ফর্ম অফ ভার্বস লিখেছি ওর বিকল্পে কোনো উত্তর হবে না, ওটাই হবে উত্তর, ওর বাইরে উত্তর হয় না। আচ্ছা, তা 6 নম্বর বলেছে he kept the key on the table, সে চাবিটা টেবিলের উপর রেখেছিল। তাহলে তুমি বলতে পারো যে চাবিটা কোথায় রেখেছিল, অন the table বাদ দিতে পারো। প্রথমে WH question where, auxiliary did, subject আছে হি, বাকি অংশ কিপ the table, keep. আচ্ছা, পলিউশন ইমপিওর বলেছো, পলিউশন ইমপিওর হয় না, পলিউশন কন্টামিনেশন, পলিউশনটা তো নাউন আর ইমপিওরটা হচ্ছে অ্যাডজেক্টিভ ওটা। আচ্ছা দেখো এরপরে কি বলেছে যে এ নম্বরে উইক দিয়েছো, উইক, উইক মানে হচ্ছে দুর্বল, না দুর্বল তো অলস আর দুর্বল তো এক জিনিস না। আচ্ছা, তারপরে সোহেল মিয়া বলেছে how many, how many কোথায়, how much. আচ্ছা দেখো আমি ব্যাখ্যা দিচ্ছি সবাইকে। তো প্রথমে বলেছে কোথায় রেখেছিল, তাহলে হোয়ার অক্সিলারি did, subject হচ্ছে হি, বাকি অংশ কিপ the key. তারপর যদি এভাবে করো যে সে টেবিলের উপর কি লিখেছিল, তাহলে what auxiliary did, subject he, বাকি অংশ keep on the table. B নম্বর হচ্ছে এভরিবডি লাভস এ রোজ, সবাই একটা ফুলকে ভালোবাসে, তাহলে এভরিবডি থাকলে who doesn't দিয়ে করতে হয়, who doesn't love a rose. আবার কেউ কেউ এ রোজ বাদ দিয়ে তোমরা what does everybody লাভ দিয়ে করতে পারো, সেটা তোমরা দিতে পারো। তারপরে হচ্ছে সি নম্বর কি বলেছো মনিরুল, যে আমি তো ডব্লিউএইচ কোশ্চেনের উত্তর লিখেছি, যেমন how much this, এরপরে সবই লিখে দিছি, মার্ক কি পাবো? How much this মানে how much did না দিলে তো হবে না, ডিডটা দিতে হবে। Who does not love a rose, হ্যাঁ ডাজন্ট বা ডাজ not একই কথা, একটা দিলেই হবে, সমস্যা নেই। This watch cost me 500 টাকা, টাকার পরিমাণ বোঝাতে how much দিয়ে প্রশ্ন করতে হয়। How much auxiliary did, subject হচ্ছে this watch, বাকি অংশ কস্ট you 500 টাকা। আচ্ছা, I answered the question with difficulty, আমি প্রশ্নের উত্তরটা জটিলভাবে করেছিলাম। কিভাবে করেছিলাম? জটিলভাবে। How did I থেকে you answer the questions, প্রশ্নবোধক চিহ্ন। দেখো তোমরা কোন ভাবে কে কি করেছো এটা মিলিয়ে নাও, ঠিক আছে। Sir what does love everybody, what does love everybody দিছে হবে, সমস্যা নেই, নম্বর পাবে, অসুবিধা নেই। আচ্ছা, এটা সাত দাগে দেখো, সাত দাগে কি দিয়েছিল? আচ্ছা, রিয়ারেঞ্জ, সবাই একটু মিলিয়ে নিতে পারো। প্রথম প্রশ্নটি হচ্ছে মামুন খুবই জনপ্রিয় একজন লেখক হিসেবে, লেখক হিসেবে মামুন খুবই জনপ্রিয়। তাহলে মামুন is very, Mamun তোমার is very popular as an author. লেখক হিসেবে মামুন খুবই তোমার হচ্ছে জনপ্রিয়। তারপরে প্রশ্নটা হচ্ছে স্যার অনার্সের ক্লাস নেবেন না? হ্যাঁ নিব, তোমাদের 8টার ক্লাসটা আমি 8:10-এ নিব, আমি দেখি ওদেরটা শেষ করি তারপরে। আচ্ছা দেখো এরপর কি বলেছে বি নম্বর, আমার চাচা হচ্ছেন চা প্রিয়, আমার চাচা চা পছন্দ করে। My uncle is fond of tea, my uncle is fond of tea. তারপরে দেখো he has been living abroad, সে বিদেশে বাস করছে ফর 3 ইয়ার্স, 3 বছর ধরে সে বিদেশে বাস করছে। Bangladesh is a land of rivers, Bangladesh নদীমাতৃক দেশ। অন্তরা বলেছে how much do, না অন্তরা এখানে ডিড দিতে হবে, ডব্লিউসি did দিতে হবে। আচ্ছা এন আগে দিয়েছো কোনটার? এন আগে দিয়েছো, না এন আগে দিলে হবে না, যেভাবে উত্তরটা আছে দেখো রিয়ারেন্স, তো উত্তরটা যেভাবে লিখেছে সেভাবেই হয়, এর ব্যতিক্রম হয় না, এই আর কি, সরি। তো গেল এইটা। তারপর 8 নম্বর হচ্ছে তোমার পাংচুয়েশন মার্কস। দেখো Ahsan said to his younger brother, মিলিয়ে নাও, এটা বড় হাতের হবে, Ahsan said to his younger brother, comma inverted comma, ডব্লিউটা বড় হাতের, will you go to college today, প্রশ্নবোধক চিহ্ন, ইনভার্টেড কমা শেষ। নো কে ইনভার্টেড কমা দিয়ে আটকে নিচে একটা কমা দিতে হবে। রিপ্লাইড his younger brother, তার ছোট ভাই তাকে উত্তর দিয়েছিল, ফুল স্টপ। ইনভার্টেড কমা দিয়ে আবার নতুন কথা শুরু তোমার এখান থেকে, you must be attentive to your studies, inverted comma শেষ, যেহেতু কথা শেষ, নিচে একটা কমা, সেড আহসান, আহসান বলল। আচ্ছা ঠিক আছে, তো পাংচুয়েশন সবাই আশা করি দেখে নিয়েছো। What did cost 5, হ্যাঁ ওটা হবে, ইস ইকবালুর বলেছো, হ্যাঁ ওটা হবে, তুমি যেভাবে বলেছো ওটা হবে, ওটা ভাবে পাবে, সমস্যা নেই। ট্রান্সলেশনটাই কি বলেছে, খুবই সহজ একটা ট্রান্সলেশন দিয়েছিল। মাহফুজ প্রতিদিন পায়ে হেঁটে কলেজে যায়, তাহলে Mahfuz goes to college everyday on foot. সে একজন দরিদ্র পিতার সন্তান, He is the son of a poor father, সে একজন দরিদ্র পিতার সন্তান। সে পড়াশোনায় অত্যন্ত মনোযোগী, He is very attentive to his study. আচ্ছা, সে তার দায়িত্ব কর্তব্যের ব্যাপারে সচেতন, He is aware of his duties and responsibilities. আচ্ছা, এ নম্বরটা হু দিয়া হবে, এ নম্বরটা বলতে তোমার এ নম্বরটা বলতে তুমি এটা বোঝাচ্ছ যে ডব্লিউএইচ না, এ নম্বরটা হু দিয়ে হবে কিনা? না, হু দিয়ে হবে না, হি তো হিকে বাদ দিয়ে হু দিয়ে করলে স্যার নম্বর দিবেন না, সাধারণত দেন না। আচ্ছা, এরপর দেখো এই হচ্ছে তোমার গেল তোমার রাইটিং পার্ট। রাইটিং পার্টটা বলি, রাইটিং পার্টটা দেখো কমন আনকমনের মধ্যে দিয়েছে, তবে কঠিন দেয়নি, খুবই সহজ দিয়েছে মোটামুটি। কমন আনকমন আমি তো তোমাদেরকে প্যারাগ্রাফ সাধারণত উৎসাহিত করি না, বা প্যারাগ্রাফের সাজেশন কমন আনকমন ওটা ম্যাটার করে না, প্যারাগ্রাফটা বাদ দিচ্ছি। আমরা রিপোর্টটা দেখি। রিপোর্টটা হচ্ছে দুর্ঘটনা বিষয়ক একটা রিপোর্ট, মানে সাইক্লোন বা তোমার হচ্ছে দুর্যোগ, তো এটা হচ্ছে দুর্ঘটনা দিয়ে লেখা যায়। 12 নম্বর যদি আনকমন বিষয়টা, কিন্তু দুর্ঘটনার ভিতর দিয়ে লেখা যায়। লেটারটা পুরোটাই আনকমন দিয়েছে, তবে নিজের গ্রাম সম্পর্কে বর্ণনা করে একটা লেটার লিখতে বলেছে। এটা বোধহয় আমাদের 5-6 আসতো, 6-7-এও এই স্ট্যান্ডার্ডের প্রশ্ন আসে না, 6-7-এও আসে না, 5 পর্যন্তই আসে, 6-এ হয়তো দু একটা জায়গায় আসতে পারে। তো এত মানে সহজ একটা প্রশ্ন, এটা সকলেরই পারার কথা ছিল। আর তোমার 13 দাগে অ্যাপ্লিকেশন, এটা তো সবারই নিশ্চয়ই কমন ছিল, sit in the college hostel, আমার সাজেশনে 4 নম্বর ছিল। আচ্ছা, রিয়ারেন্স সবগুলো, আচ্ছা thank you. এরপর আসো 14 নম্বরে কি বলেছিল, এসে বলেছে। তো এসে আমি তোমাদেরকে লেখার জন্য উৎসাহিত করি না, অ্যাম্পলিফিকেশন উৎসাহিত করি না। তো তিনটে আইটেমের ভিতরে রিপোর্টটা মোটামুটি দুর্ঘটনা দিয়ে লেখা যেত। তারপরে লেটার তো খুবই সহজ ছিল, আনকমন যদিও, আর অ্যাপ্লিকেশনটা ছিল কমন ছিল এটা। আর হচ্ছে তোমার ডায়লগ ছিল আনকমন। তোমার হচ্ছে ইম্প্যাক্টস অফ এনভায়রনমেন্ট পলিউশন, মোটামুটি এটা সাজেশনে রাখা হয়নি, তবে মোটামুটি তোমরা যারা নিয়ম পড়েছো, যেমন আমি তোমাদেরকে সমস্যাভিত্তিক নিয়ম পড়িয়েছিলাম, সেটা পড়া থাকলে নিশ্চয়ই লিখতে পারতে। আর 17 নম্বরে আমাদের পোস্টার দেয়নি, দিয়েছে পোস্টারের ভিতরে যে স্লোগানগুলো আছে সেই স্লোগানগুলো দিয়েছে। তো জাস্ট স্লোগানগুলোই লিখতে হতো। যদি স্লোগান কেউ লেখো, স্লোগান আমার মনে হয় তোমরা স্লোগান লেখো নাই অনেকেই, এটা কমন ছিল যদিও স্লোগানটা। ফুড অ্যাডাল্টারেশন যেহেতু পোস্টার পড়েছো, স্লোগান তো অবশ্যই পারার কথা ছিল। আর অ্যাডভার্টাইজমেন্ট তো নিশ্চয়ই কমন ছিল, সেল অফ এ কার, গাড়ি বিক্রি। তো এই হচ্ছে আমাদের প্রশ্ন। তো আমি আবার একটু তোমাদেরকে দেখাচ্ছি so that you can take it by screenshot. So take the questions by your phone, with your phone on screen. এখানে দেখো প্রথমত প্রশ্নের উত্তরটা কি লিখতে পারো, এটা হচ্ছে স্ক্রিনশট দিয়ে নাও, কোন কোন লাইন লিখলে নম্বরটা পেতে পারো। তারপরে এটা হচ্ছে বি নম্বরের প্রশ্ন, তারপরে হচ্ছে গ্রামার কতটুকু দেখা যায় দেখো, তারপর হচ্ছে দেখো, আচ্ছা তারপরে হচ্ছে এটা, আশামণি ক্লাসে আসতেছি, আমি তো তোমাদের স্ট্যাটাস মানে একটা স্ট্যাটাস দিয়েছি যে আমি একটু লেট হচ্ছে আমার। এই হচ্ছে আমাদের মোটামুটি সলিউশন। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমাদের পরীক্ষা ভালো হয়েছে এবং অনেকেই A+ পাওয়ার মতন প্রশ্ন হয়েছে। তো নিশ্চয়ই তোমরা পরবর্তী পরীক্ষাগুলো ভালো করে দিবে। অনলাইনে বেশি সময় না দিয়ে বইতে বেশি সময় দাও। তোমরা তো বুঝতেই পারছো যে বেসিক থেকে প্রশ্ন হয়েছে, অন্যান্য সাবজেক্টে সহজ প্রশ্ন হবে, তোমরা বই পড়ো। নিশ্চয়ই তোমাদের সাজেশনস নিজেদেরই করা আছে বিগত সাল দেখে দেখে, সো সেগুলো দেখে দেখে তোমরা প্রস্তুতি নাও। আশা করি তোমাদের পরীক্ষা ভালো হবে। আর Arif's English Care এর সাথে থেকো, ভবিষ্যতে যদি কোথাও তোমাদের জবের ব্যাপারে কোনো ইংলিশ ক্লাসের প্রয়োজন হয়। সকলকে আল্লাহ তাআলা ভালো রাখুক, সেই শুভকামনা রেখে আজকের সলিউশন ক্লাস থেকে আমরা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।